আমি পোলাওটা পরিবেশন করলাম। ঘরেতেই ভেজে নিয়েছিলাম আলু ভাজা, ঝুরঝুরে আলু ভাজা, চিকেন, স্যালাড, চাটনি, পাঁপড় আর রায়তা। রবিবার বা অন্যান্য ছুটির দিনে পরিবেশন করুন এই ধরনের থালি, বাড়ির সদস্যরা খুবই পছন্দ করবেন। তা পোলাওটা কিভাবে করে নিয়েছি দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ করে নেব পোলাও। পোলাও আমরা প্রত্যেকেই করি, কিন্তু আমি কিভাবে করি সেটাই আপনাদের সামনে তুলে ধরব। তা পোলাও করতে আমি এই কাপে আড়াই কাপ চাল নিয়ে নিয়েছি, অবশ্যই গোবিন্দভোগ চাল। চালটাকে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে জল ঝরিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। জলটা আমি ঝরিয়ে রেখে দেব। আপনারা এই ধরনের পাত্র না থাকলে কাগজের ওপর কিংবা থালার ওপর একটা কাপড় পেতেও ছড়িয়ে দিতে পারেন, তাতে খুব তাড়াতাড়ি জলটা টেনে নেবে। দেখুন চালটা কতটা ঝরঝরে হয়ে গেছে আধ ঘন্টাতেই। এবার এটাকে একটা থালায় করে নেব। থালায় করে নিলে কি সুবিধে হবে, আপনারা আপনাদের সুবিধে মতো পাত্র নিয়ে নেবেন। যেটুকু জল মতো আছে সেটুকু নিয়ে কোনো চিন্তা নেই, কেননা ওটা এমনি শুকিয়ে যাবে। এরপর দিয়ে দেব ঘি। ঘিটা আপনার একটু মানে গরম করে পাতলা করে নিতে পারেন। আমি দু চামচ ঘি দিলাম, আরও একটুখানি দিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। চা চামচে দু চামচ লবণ দিলাম। দিয়ে দিচ্ছি, আমি কোনো রকম ফুড কালার ইউজ করছি না, আমি হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে দেব গরম মশলা গুঁড়ো হাফ চামচ। দিয়ে দেব জিরে গুঁড়ো এক চামচ। দেখবেন ফুড কালারটা একটু লালচে ভাব হয়, যার জন্য আমি দিয়ে দিচ্ছি দু পিঞ্চ, বেশি নয় কিন্তু দু পিঞ্চ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ভর্তি এক চামচ আদা বাটা, আর দেব হাফ পাতিলেবুর রস।
সব উপকরণগুলোকে মিশিয়ে নেব ভালো করে। ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আধ ঘন্টার জন্য রেখে দেব। গ্যাসে আমি এই ধরনের একটা ডেচকি নিয়ে নিয়েছি। ডেচকি বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে গরম করা হয়ে গেছে। এই সময় আমি তিন টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। দিয়ে দেব গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। দিয়ে দিচ্ছি চারটে তেজপাতা। দিয়ে দেব কাজু। কাজুটা প্রথমে একটু হালকা করে ভেজে নেব। কাজুটা ভাজা হয়ে গেছে। একই সাথে দিয়ে দিচ্ছি কিশমিশ। কাজু কিশমিশের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। ঘরোয়া যেহেতু ঘরোয়া রান্না, তাই জন্য আমি একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিচ্ছি, যাতে একটু ঝাল ঝাল লাগে, খেতে বেশ ভালোই লাগে। এর সাথে আমি একটু গোলমরিচের গুঁড়োও দেবো। পোলাওতে আপনাদের ঝালটা পছন্দ না হলে দেওয়ার দরকার নেই। আমি যেহেতু পছন্দ করি কিংবা আমার বাড়ির সকলে পছন্দ করে, তাই জন্য আমি একটু স্পাইসি করার জন্য কাঁচা লঙ্কা আর গোলমরিচের গুঁড়োটা দেব। সব ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব চাল। চালটাকে ভালো করে কষিয়ে নেব। এবার চালটাকে ভালো করে তেলের সাথে ভেজে নেব। তেলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম চালটাকে। আচ্ছা, গরম জলের পরিমাণটা আমি বলে নিই। আমি আড়াই কাপ যে চাল নিয়েছি, ঠিক ওই আড়াই কাপের ডবল অর্থাৎ পাঁচ কাপ পাঁচ কাপ জল আমি গরম করে নিয়েছি। চালটা যদি খুব ঝরঝরে রাখতে চান তাহলে হাফ কাপ মতো জল কম দেবেন, তাতে কি চালটা খুবই ঝরঝরে থাকবে। আমরা সাধারণভাবেই ডবল নিই জলটা, আর খুব ঝরঝরে রাখতে গেলে অবশ্যই হাফ কাপ জল কম দেবেন। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব গরম করে নেওয়া জল। দেখুন আমি পুরো জলটা দিলাম না, হাফ কাপ মতো রেখে দিলাম।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিয়ে ফুটিয়ে নেব। এবার ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার দেখে নেব। দেখুন অনেকটাই হয়ে গেছে। আমি দু মিনিট হাই ফ্লেমে রেখে তারপরে ঠিক এই পর্যায়ে আসা পর্যন্ত আমি লোয়েতেই করে রেখে দিয়েছিলাম। দেখুন, এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দিচ্ছি। একটু যে জল জল ভাব আছে, জুলো ভাব আছে, এইটা থাকবে না, এটা আস্তে আস্তে চালটা টেনে নেবে। এই সময় দিয়ে দেব ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কেননা এইসব জিনিসে যত ঘি ঢালা যায় ততই খেতে ভালো লাগে। আমি তিন টেবিল চামচ ঘি দিলাম। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো চা চামচে, এটা একবারেই ছোট চামচ, আমি চা চামচের হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিলাম। দিয়ে দেব চিনি। চিনিটা আমার এবারে দানা দানা এসছে, বেশ দানা, আপনারা গুঁড়িয়েও দিতে পারেন, আর গরমেতে এটা মেল্টও হয়ে যাবে চালের সাথে। পাঁচ টেবিল চামচ চিনি দিলাম। এবার পুরো চালটা চিনি, ঘি আর গরম মশলার সাথে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। ব্যাস, এইভাবেই রেখে দেব। আবারও ঢাকা দিয়ে দিলাম। এবার আধ ঘন্টা পর আবার ফিরে আসব। আধ ঘন্টা পর ফিরে এসে দেখে নেব। আমি আধ ঘন্টার আগেও একটু টেস্টিংয়ের জন্য দিয়েছিলাম, একটু ঘিটা কম আছে বললো, তাই ঘিটা আমি সঙ্গে সঙ্গেই দিয়ে দিয়েছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। খুব ঝরঝরে রাখতে গেলে জলের পরিমাণটা ওই হাফ কাপ একটু কম নিতে হবে, তাতে সুন্দর ঝরঝরে ভাবটা থেকে যাবে। দেখুন একটা একটা করে ভাত রয়েছে। পোলাওয়ের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এই ধরনের পোলাও নিরামিষের দিনে আলুর দম কিংবা নিরামিষ পনিরের সাথে তো দুর্দান্ত লাগবে। তাছাড়াও আমিষের দিনে মাটন কিংবা চিকেন বা যে কোনো পনিরের তরকারির সাথেও অপূর্ব লাগবে।